কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনকে নিয়ে ৩০ লক্ষাধিক নথি প্রকাশের পর বিশ্বজুড়ে আলোচনা সমালোচনা চলছে। তুমুল শোরগোলের মধ্যেই জানা গেল আরেক অবাক করা তথ্য। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের উন্মোচন করা নথিপত্রে কাবার গিলাফের প্রসঙ্গ উঠে এসেছে। ৭ বছর আগে মারা যাওয়া এই দণ্ডিত অপরাধী পবিত্র কাবাকে আবৃত করে রাখার কাপড়ের ৩টি টুকরো সংগ্রহ করেছিলেন বলে তার চালাচালি করা বিভিন্ন পত্রে উল্লেখ আছে। গত শুক্রবার প্রকাশিত নথিগুলোতে কিছু ইমেল পাওয়া গেছে, যেখানে সৌদি আরবের মক্কার পবিত্র কাবার কাপড়ের একটি চালান সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যুক্ত ব্যক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রে পাঠানো বিস্তারিত বিবরণ আছে। এই চালান এপস্টেইনের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। ২০১৭ সালের ফেব্রুয়ারি ও মার্চের ইমেল যোগাযোগের তথ্য বলছে, আমিরাত ভিত্তিক ব্যবসায়ী আজিজা আল আহমাদি আবদুল্লাহ আল মারি নামে এক ব্যক্তির সঙ্গে মিলে কাবার কিসওয়ার ৩টি টুকরো পাঠানোর ব্যবস্থা করেছিলেন। কিসওয়া হল সেই কালো ও স্বর্ণখচিত কারুকাজ করা কাপড় যা মক্কায় অবস্থিত ইসলামের পবিত্রতম স্থান কাবার গায়ে জড়ানো থাকে। প্রতি বছর কাবার পুরনো কাপড় সরিয়ে নতুন কাপড় লাগানো হয় এবং পুরনো কিসওয়ার অংশগুলোকে অত্যন্ত মূল্যবান প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। ইমেলগুলোর তথ্য অনুযায়ী সৌদি আরব থেকে ব্রিটিশ এয়ারওয়েজের কার্গো বিমানে টুকরোগুলো ফ্লোরিডায় পাঠানো হয়েছিল। এতে ইনভয়েস, কাস্টমস ক্লিয়ারেন্স এবং যুক্তরাষ্ট্রের ভেতরে ডেলিভারির যাবতীয় কার্যক্রম সমন্বয় করা হয়। চালানে ৩টি আলাদা টুকরো ছিল, একটি কাবার ভেতরের অংশের, একটি ব্যবহৃত বাইরের অংশের এবং তৃতীয়টি একই উপাদানের তৈরি কিন্তু অব্যবহৃত। অব্যবহৃত টুকরোটিকে শিল্পকর্ম হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল যাতে শুল্ক সংক্রান্ত জটিলতা এড়ানো যায়। ২০১৭ সালের মার্চে চালানটি এপস্টেইনের বাড়িতে পৌঁছায়। তখন তিনি একজন নিবন্ধিত যৌন অপরাধী হিসেবে সাজা ভোগ করে বের হয়েছিলেন। একটি ইমেইলে আজিজা আল আহমাদি এপস্টেইনকে এই কাপড়ের ধর্মীয় গুরুত্ব বুঝিয়ে লেখেন, এই কালো কাপড়টি কমপক্ষে ১ কোটি মুসলিম স্পর্শ করেছেন। তারা কাবা তাওয়াফ করার সময় এটি স্পর্শ করে তাদের প্রার্থনা, চোখের পানি ও আশা আকাঙ্ক্ষা এই কাপড়ে মিশিয়ে দিয়েছেন। তবে এপস্টেইনের যোগাযোগের নথিগুলো থেকে তাৎক্ষণিকভাবে এটা স্পষ্ট হওয়া যায়নি যে কাবার গিলাফ দিয়ে তিনি কী করেছিলেন। IBTV USA, New York.